কি আপনার কি দূরে কোথাও ভ্রমণে যেতে ইচ্ছা করছে? নমস্কার বন্ধুরা, Tech Tutor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি কি দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ করবেন না প্লিজ, তাহলে হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। আপনারা হয়তো অনেকেই ট্রেনের টিকিট কাটার জন্য রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টারের সামনে লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন ও শারীরিক কষ্টও পাচ্ছেন। আজকের এই ভিডিওটি দেখার পর আপনি ঘরে বসে খুব সহজে মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আইআরসিটিসির ওয়েবসাইট এর অনলাইন সিস্টেম ব্যবহার করে ট্রেনের টিকিট বুক করতে পারবেন। পুরো প্রক্রিয়াটি অত্যন্ত সহজ এবং সময় সাশ্রয়ী, তাই আপনাকে আর স্টেশনের টিকিট কাউন্টারে গিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। এই ভিডিওটিতে আমরা দেখাবো কিভাবে আপনি একদম ফ্রিতে আইআরসিটিসি ওয়েবসাইটে আপনার নিজের নাম রেজিস্ট্রেশন করবেন এবং নিরাপদে অনলাইনে আপনার পছন্দের পেমেন্ট পদ্ধতি ব্যবহার করে ট্রেনের রিজার্ভেশন টিকিট বুক করবেন ও ই টিকিট ডাউনলোডও করতে পারবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না প্লিজ, কারণ আমরা নিয়মিত এমনই দরকারি এবং ইনফরমেটিভ ভিডিও আপলোড করি যা আপনার দৈনন্দিন জীবনে কাজে আসবে। অনলাইন পেমেন্ট করতে যে সমস্ত পেমেন্ট অ্যাপগুলি ব্যবহার করা হয়, যেমন Google Pay, PhonePe, Amazon Pay, Paytm, এইসব অনলাইন পেমেন্ট অ্যাপগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর হ্যাঁ, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে নিচের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। এবার আমি আমার কম্পিউটার স্ক্রিনে আসছি। প্রথমে আপনি আপনার কম্পিউটারে গুগল ক্রোম খুলে গুগলে সার্চ করবেন আইআরসিটিসি লিখে আইআরসিটিসিতে ক্লিক করে দিন। I R C T C next generation e ticket system, এখানে ক্লিক করুন। এরপরে রেজিস্টার এই অপশনে ক্লিক করুন। এরপরে এখানে বেসিক ডিটেলসে প্রথমে আপনার কি নামে আইডি খুলবেন সেই আইডিটা লিখুন। তারপরে দেখুন, আপনাদের বোঝার সুবিধার্থে পাসওয়ার্ডটি আমি উদাহরণস্বরূপ লিখে দিলাম। এখানে কনফার্ম পাসওয়ার্ডটা লিখবেন। এখানে দেখুন আপনার প্রেফার্ড ল্যাঙ্গুয়েজ, আমি ইংলিশ সিলেক্ট করছি। এখানে একটা কোশ্চিন রয়েছে, what is your pet name? আমি লিখলাম উত্তরে কালু, মনে রাখার সুবিধার্থে। নিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিন। নেক্সট দেখুন পার্সোনাল ডিটেলস, এখানে আপনার ফার্স্ট নেম লিখবেন, যদি মিডিল নেম থাকে মিডিল নেম, এরপরে লাস্ট নেম।
এরপর আপনি কি করেন, আপনার অকুপেশন কি, এটা সিলেক্ট করে আমি লিখলাম সেলফ এমপ্লয়েড। এখানে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটি এখানে উল্লেখ করে দিন। এরপর আপনার ম্যারিটাল স্ট্যাটাস, বিবাহিত না অবিবাহিত, বিবাহিত সিলেক্ট করলাম। ইন্ডিয়া অ্যাজ it is থেকে যাবে। মেল সিলেক্ট করে এখানে আপনার ইমেল আইডি দিবেন, তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন। এরপরে আপনার ন্যাশনালিটি ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। নিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিন। এরপরে দেখুন এখানে অ্যাড্রেস রয়েছে। প্রথমে আপনার গ্রাম বা পাড়ার নাম, তারপরে আছে
স্ট্রিট নেম বা রাস্তার নাম,
তারপরে আছে এরিয়া বা লোকালিটি।
এরপরে আপনি আপনার এরিয়ার পিনকোডটা এখানে দিবেন। এরপর কোন সিটিতে আপনি বসবাস করেন সেই সিটিটা সিলেক্ট করতে হবে। এটা ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক চলে আসবে। আপনার পোস্ট অফিস সিলেক্ট করবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটা আরেকবার দেবেন। এরপরে দেখুন copy residence to office address, এখানে যদি আপনার বাড়ি আর অফিসের একই রকম অ্যাড্রেস থাকে ঠিক আছে, না হলে
আপনাকে অফিস অ্যাড্রেসটি এখানে উল্লেখ করে দিতে হবে। যেহেতু বাড়ি এবং সেহেতু ইয়েস অপশানে ক্লিক করে
অফিসের অ্যাড্রেস একই, অ্যাজ it is রেখে দিয়ে এরপরে
এখানে ক্যাপচা কোডটা টাইপ করুন। তারপরে I accept terms and condition
check বক্সে ক্লিক করে
রেজিস্টার অপশানে ক্লিক করে দিন। এখানে ওকে করে দিন। দেখুন, এখানে সাকসেস, ইউজার রেজিস্টার্ড সাকসেসফুলি, আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট। এরপরে আমরা চলে আসছি I R C T C account log in process and verification. ওই ট্রেন অপশনের বুক টিকিটের উপরে ক্লিক করবেন। এরপরে আপনি আপনার লগ ইন আইডি আর পাসওয়ার্ডটা এখানে পুট করে দিন। এরপরে ক্যাপচা কোডটা টাইপ করে সাইন ইন অপশনে ক্লিক করে দিন। এবার দেখুন, এখানে আইআরসিটিসির অ্যাকাউন্ট ভেরিফিকেশান, মোবাইল নাম্বার ভেরিফিকেশানের জন্য ভেরিফাই মোবাইল উইথ ওটিপি এই অপশানে ক্লিক করে দিন। এরপরে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপিটা এখানে টাইপ করে সাবমিট the OTP এই অপশানে ক্লিক করবেন। এরপরে verify email I D with O T P এই অপশানে ক্লিক করবেন। আপনার ইমেলে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানে টাইপ করে সাবমিট the OTP এই অপশানে ক্লিক করে দিন। দেখুন, mobile and email verification complete successful. এরপরে লগ ইন অপশানে ক্লিক করুন।
এখানে আপনি আপনার ক্রিয়েট করা আইডি এবং পাসওয়ার্ডটি টাইপ করে
ক্যাপচা কোডটা এখানে টাইপ করে দিন। এরপরে log in and booking with O T P এই অপশানে ক্লিক করে প্রসেসড এই অপশানে ক্লিক করুন। এরপরে সাইন ইন এই অপশানটিতে ক্লিক করুন। এরপরে আপনার মোবাইলে আসা ওটিপি এখানে টাইপ করে দিন। এরপরে সাবমিট ওটিপি কোড
এই অপশনে ক্লিক করুন।
এখানে দেখুন, আপনি কোথার থেকে টিকিটটা বুক করবেন সেই জায়গাটার নাম, এখানে যেমন আমি হাওড়া লিখলাম।
নেক্সট, আপনি কোথায় যেতে চান সেই জায়গার নাম, আমি যেমন এখানে দিল্লি লিখছি, নিউ দিল্লি। তারপরে ডেট সিলেক্ট করব, জার্নি ডেট, কোন ডেটে আমি যাব। আমি তিরিশে অগাস্ট এই ডেট সিলেক্ট করে সার্চ করছি। সার্চ করার পর দেখুন অনেক ট্রেন এখানে শো করছে।
আমি কোন ট্রেনে কতগুলি করে সিট আছে সেগুলি একটি একটি করে দেখে নিচ্ছি।
প্রথমে এখানে দেখলাম, এইভাবে চেক করবেন। আপনি কোন ট্রেনে যাবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইভাবে চেক করবেন। দেখুন এখানে ওয়েটিং লিস্ট আছে, এখানে যেমন অ্যাভেলেবেল আছে দুটো, আবার গোটাটাই ওয়েটিং লিস্ট পড়ে আছে। এভাবে পুরোটা চেক করবেন আগে। এখানে দেখুন আরএসি কুড়ি, অ্যাভেলেবেল একুশটা আছে, কিন্তু তিনে সেপ্টেম্বর, আমার লাগবে তিরিশে অগাস্ট। এখানে দেখুন আর একটা স্লিপার আছে, এখানে দেখুন একশো তিয়াত্তরটা অ্যাভেলেবেল আছে। এখানেও দেখে নিন, এখানে আরএসি আছে আঠারোটা তিরিশ তারিখে। এনডিএলএস দুরন্ত, এই ট্রেনে আমি বুকিং করছি তিরিশ তারিখের। এখানে টিকিট ফেয়ার দেখুন এগারোশো পঞ্চান্ন টাকা লেখা রয়েছে। বুক নাও এই অপশানে ক্লিক করে ইয়েস অপশানে ক্লিক করে দিন। এখানে দেখুন প্যাসেঞ্জার ডিটেলস বলছে, তাহলে প্রথম প্যাসেঞ্জারের নাম দিলাম সন্দীপ রয়। এখানে বয়স উল্লেখ করে দিবেন ছিচল্লিশ। এখানে জেন্ডারটা লিখতে হবে male, India as it is থাকবে। এখানে আপনার বার্থ প্রেফারেন্সটা দিবেন lower, middle, upper, side upper, side lower, যা ইচ্ছা। আমি যেমন লোয়ার সিলেক্ট করলাম। এখানে আপনার ক্যাটারিং সার্ভিস অপশন দেখুন, veg, non veg, no food, অনেক কিছু আছে। আমি ভেজ সিলেক্ট করলাম। এরপরে অ্যাড প্যাসেঞ্জারে ক্লিক করবেন। অ্যাজ it is সেমভাবে আবার দ্বিতীয় জনের নাম সাগর রয়, বয়স বাহান্ন, gender male, India as it is থাকবে, বার্থ প্রেফারেন্স মিডিল করলাম, ক্যাটারিং সার্ভিস ভেজ, আপনি চাইলে নন ভেজও দিতে পারেন। আবার অ্যাড প্যাসেঞ্জারে ক্লিক করে প্যাসেঞ্জারের নাম সমীর রয়, বয়স আটত্রিশ, gender male, India as it is থাকবে, বার্থ প্রেফারেন্স আপার বার্থ, কারণ একটা লোয়ার নিয়েছি, একটা মিডিল নিয়েছি, এবার আপার নিলাম। এখানে ক্যাটারিং সার্ভিস ভেজ নিয়ে আবার অ্যাড প্যাসেঞ্জারে ক্লিক করবেন। চারজনের বুকিং করছি। এখানে একজন মহিলা আছেন, সুনিতা রয়, বয়স উনচল্লিশ, gender female, India as it is থাকবে, বার্থ প্রেফারেন্স আর একটা লোয়ার নেব। এটা আমি আমার মতন করে চুজ করছি, আপনি আপনার মতন করে চুজ করবেন। Catering service veg. এরপরে এখানে দেখুন কনসিডার ফর অটো আপগ্রেডেশন। যদি আপনার টিকিট ওয়েটিং লিস্ট বা আরএসিতে থাকে তাহলে এই চেকবক্সে আপনি ক্লিক করে দেবেন। Book only confirmation berth are allotted, এটাও করতে পারেন বা নাও করতে পারেন। আমি এখানে সিলেক্ট করছি যে আমি যে সিটগুলো নিব সেই সিটগুলো যেন একই বার্থে থাকে। ধরুন এস ওয়ানে আছে তাহলে এস ওয়ানেই থাকবে, বা এস টু এ তাহলে এস টু এ থাকবে, একটা এখানে একটা ওখানে, এরকম যাতে না হয়। প্রেফার্ড কোচ নাম্বার আপনি দিতে পারেন বা নাও দিতে পারেন।
এরপর ট্রাভেল ইন্স্যুরেন্স। বর্তমান সময়ে ট্রেন দুর্ঘটনার বাড়ার কারণে ট্রাভেল ইন্স্যুরেন্স করা অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। এটি লাইফ ইন্স্যুরেন্সের মতোই মাত্র পঁয়তাল্লিশ পয়সা পার হেড খরচে আপনাকে অপ্রত্যাশিত ঘটনার সময় আর্থিক সুরক্ষা প্রদান করে। তাই টিকিট কাটার সময় ট্রাভেল ইন্স্যুরেন্স অপশনটি অবশ্যই ইয়েস করবেন। আর যদি আপনি এই সুবিধা নিতে না চান তবে এখানে নো অপশনে ক্লিক করে দিন।
এরপরে payment option pay through Bhim U P I নিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখানে দেখুন চারজনের নাম শো করছে। এখানে ক্যাপচা কোডটি টাইপ করে
কন্টিনিউ অপশানে ক্লিক করে দিন। এখানে যেহেতু আমি কম্পিউটারে কাজটা করছি, সেই কারণে ভীম ইউপিআই আমি চুজ করলাম। পে ইউজিং ভীম ইউপিআই নিয়ে পে অ্যান্ড বুক এই অপশানে ক্লিক করে দিন। এরপরে দেখুন, এখানে একটি বারকোড দিয়েছে। এই বারকোডটিকে আপনার মোবাইল দ্বারা স্ক্যান করুন। সে আপনি যে কোনো পেমেন্ট পদ্ধতি ইউজ করতে পারেন। এখানে আপনার পছন্দের যে কোনো একটি পেমেন্ট অ্যাপ থেকে আপনি পেমেন্টটা করে দেবেন। আইআরসিটিসি ওয়েবসাইটে ট্রেনের টিকিট বুকিং এবং পেমেন্ট প্রক্রিয়া সফল হয়েছে। এরপরে প্রিন্ট টিকিট এই অপশানে ক্লিক করে দিন। আইআরসিটিসি অ্যাকাউন্ট থেকে ই টিকিট ডাউনলোড, এখানে প্রিন্ট অপশানে ক্লিক করে দিন।
এই দেখুন, হাওড়া থেকে দিল্লি যাওয়ার জন্য আইআরসিটিসি ওয়েবসাইট থেকে ট্রেনের টিকিট কাটা এবং ডাউনলোড করা সম্পূর্ণ হলো। দেখুন, টিকিটটা কনফার্মও আছে।
এরপরে লগ আউট অপশানে ক্লিক করে দিন।
এখানে আইআরসিটিসি ওয়েবসাইট থেকে নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেসের টিকিট কাটা হয়েছে। এখানে তিরিশে অগাস্ট সময় সকাল আটটা পঁয়ত্রিশে হাওড়া থেকে ট্রেনটি ছাড়বে। ট্রেনে থাকাকালীন টিটিকে টিকিট দেখানোর সময় আপনি আপনার মোবাইলের টিকিটের পিডিএফ কপি দেখাতে পারেন, বা আপনার মোবাইলে আইআরসিটিসি অ্যাপে গিয়ে আপনার অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সেখান থেকে টিকিটটি দেখাতে পারেন, বা আপনি টিকিটের একটি প্রিন্ট আউট কপি নিজের কাছে রেখে টিটিকে দেখাতে পারেন। ট্রেনে যাত্রা করার সময় টিকিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে পিএনআর নাম্বার। সেটা টিটিকে বললেও কোনো সমস্যা হবে না।
আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। নমস্কার।